ভোলা মাছ ভাজা ভাতের সাথে খাওয়ার জন্য পুরো পারফেক্ট হয়েছে শিম বাটা। তো বন্ধুরা রান্না বান্না তো শেষ হয়ে গেল, এরপরে ভাতটা বাড়তে চলে এলাম। তো বন্ধুরা রান্না বান্না করার জন্য চলে এলাম। আর আজকে দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার জন্য বানিয়ে নেব মানে ভোলা মাছের ঝাল। টমেটো আর পেঁয়াজ দিয়ে ভোলা মাছের ঝাল করব, আর পেঁপে দিয়ে মসুর ডাল আর শিম বাটা। সেদিনকে সে যে চিংড়ি রেখে দিয়েছিলাম অল্প কয়েকটা, সেই চিংড়ি দিয়ে শিম বাটা করব। তো প্রথমে এখন সবজিগুলো কেটে নিচ্ছি। আর শিমগুলো দেখুন কত শিম পড়ে রয়েছে, খারাপও হয়ে গেল এক একটা। চলুন এটাকে আজকে একটুখানি বেটে নিই। মাছটাও এখন অবধি ধুইনি, আগে সবজিগুলো কেটে নিই, তারপরে মাছটা ধুয়ে নেব। শিমটা কেটে নিয়েছি, শিমটাকে একটুখানি ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তারপরে আমি বেটে নেব। আর এই দুটো উচ্ছে আছে, এগুলোকে ভাতে দিয়ে দিই, ভাতে সিদ্ধ হয়ে যাবে, তাহলে আমি খেতে পারবো, একটুখানি মেখে দিই। বেশ চলুন, শিম আর উচ্ছেটাকে ভালো করে একটুখানি ধুয়ে নিয়েছি। আর এই উচ্ছেগুলোকে ভাতের মধ্যে দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। আর শিমটাকে কড়াইতে জল দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। এই যে কড়াইতে দিয়ে দিচ্ছি জল, শিমগুলো দিয়ে দিচ্ছি। শিম সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিচ্ছি। তিনটে মতো কাঁচা লঙ্কা ধুয়ে নিলাম, দিয়ে দেবো। একটুখানি মিশিয়ে নিলাম, এরপর ঢাকা দিয়ে দেবো। এদিকে শিম সিদ্ধটা হোক, সেই ফাঁকে আমি পেঁপেটা কেটে নিই। এই যে বাজার থেকে নিয়ে এসেছিলাম ভোলা মাছ, এখন ভালো করে একটুখানি ধুয়ে নেবো। আর এখানে শিম বাটার জন্য কয়েকটা চিংড়ি তুলে রেখেছিলাম, ওইটা দিয়ে শিম বাটা করবো, ভোলা মাছের ঝাল করে নেবো। চলুন মাছটাকে ভালো করে আগে ধুয়ে নুন হলুদটা মেখে রেখে দিই। তো এই যে বন্ধুরা ভোলা মাছটাকে ধোয়াধুয়ি করে নিয়ে এসেছি, ভালো করে ধুয়ে নিলাম। আঁশগুলো লেগে থাকে গায়ে, আর মাছটা বড় বড় ছিল বলে দুটো পিস করে করে নিয়েছি। চলুন মাছের মধ্যে একটু নুন হলুদ মেখে নিই। আর এদিকে শিমটাও সিদ্ধ হয়ে গেছে, একটুখানি জলটা দিয়ে ছেঁকে দেবো, তারপরে আমি ভোলা মাছটা রান্না করব। তার আগে আমাকে পেঁপেটা কাটতে হবে, ডাল সিদ্ধটা বসিয়ে দিই, তারপরে মাছটা ঝাল করব আর শিমটা বাটা করবো। চলুন তো মাছের মধ্যে একটু নুন হলুদটা দিয়ে দিই। তো চলুন মাছের নুন হলুদ ভালো করে মেখে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিই। তো এদিকে শিমটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, চলুন জলটা ফেলে দিই। আর গ্যাসটা আমি অফ করে রেখে দিয়েছি।
এই যে দেখুন, কড়াইটা ভালো করে ধুয়ে গরম করতে বসিয়ে দিলাম, মাছটা ভেজে নেব। আর এইদিকে পেঁপেটা কেটে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। এই যে ওইদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁপেটা কেটে নিচ্ছি। বেশ, পেঁপে কাটাও হয়ে গেছে, ডালটা বসিয়ে দেবো এবারে। চলুন মাছ ভাজাটা একটুখানি উল্টিয়ে দিই। জলটা ওইদিকে গরম করতে বসিয়ে দিয়েছি, এখন ডালটা নিয়ে নিই। ডালটা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিই। এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। তারপরে আমি পেঁপেটা দেবো প্রেসার কুকারে। আগে ডাল থেকে যে ফেনাটা বেরোবে সেই ফেনাটা তুলে ফেলে দেবো, তারপরে পেঁপেটা দেবো। তো সাদা ফেনাগুলো তুলে ফেলে দিয়েছি, আর পেঁপে আর টমেটোটা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিই ডালে। একটা টমেটো দিয়ে দিয়েছি, ভালো লাগবে খেতে। নুন দিয়ে দিচ্ছি। ওদিকে মাছ ভাজা আর ডালটা হতে হতে আমি এখানে মাছের ঝালের জন্য টমেটোটা কেটে রাখি। টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সমস্ত কিছু একটুখানি কেটে কুটে রেখে দিই। টমেটোটা কিন্তু ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর কেটে দিচ্ছি। তো পেঁয়াজটা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো ধোয়াধুয়ি করে এখানে কেটে নেবো, ভালো করে ধুয়ে নিই তারপরে কেটে নেবো। এই কটাই দিলে হয়ে যাবে। তো এই ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই।
এই যে ভোলা মাছ। তো এখন মাছের ঝালটা করবো, তার জন্য কড়াইতে একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি ফোড়নে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা ওইদিকে ভাজা বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এখন আমি সাদা সর্ষে একটুখানি বেটে নিই, অল্প দেবো। তো সর্ষেটা বেটে নিয়েছি, তুলে নিই। ওইদিকে একবার পেঁয়াজটা ভেজে নেড়ে দিয়েছিলাম বাঁ হাতে করে, নাহলে পেঁয়াজটা আবার পুড়ে যাবে। অল্প সর্ষে বাটা দেবো, বেশি রিচ করবো না, তাই জন্য একটুখানি বেটে নিলাম। তো এই যে দেখুন পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, আর এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি, আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটুখানি, ভালো কালার আসবে তাই জন্য দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সর্ষে বাটা জলটা। এই যে সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। তো ঝোলটা একটুখানি ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছগুলো দেবো। তো এই যে গ্রেভিটা ফুটে উঠেছে, চলুন ভেজে রাখা মাছটা দিয়ে দিই। এই যে ভোলা মাছ ভাজা। তো এখানে ধনে পাতা নিয়েছি, একটুখানি বেছে নিই, ডালেও দেবো আর মাছের ঝালে দেবো। তো একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে। এখন এই যে ধনে পাতাটা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভোলা মাছের ঝাল হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। তো এই যে দেখুন ভোলা মাছের ঝাল টমেটো পেঁয়াজ দিয়ে। বেশ, এই যে চলুন এবার ডালটা সাঁতলে নিই। বেশ, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিই এখন। তো এখন ডালের মধ্যে একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এদিকে সরষের তেলটা গরম হয়ে গেছে, একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিই, পাঁচ ফোড়নও দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, এরপর ডালটা ঢেলে দিই। পেঁপেটা দিয়েছি তো, তাই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এখন এই শিমগুলোকে বেটে নেব। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখন দিয়ে দেবো চিংড়ি। চিংড়িটা কাঁচাই দিচ্ছি। তো পেঁপে দিয়ে মসুর ডাল রান্না হয়ে গেছে, নামানোর আগে একটুখানি ধনেপাতা কুচি দিয়ে দিই। ডালটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। তেলটা গরম করতে বসিয়ে দিলাম। আর এদিকে সিমটাকে বেটে নেবো, সিম আর চিংড়ি মাছ একটা। এই যে খুব সুন্দর বাটা হয়েছে। এখন এটাই শুধু খালি ভেজে নেব পেঁয়াজ দিয়ে, আর নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দেবো, তাহলে সিম বাটা পুরোপুরি রেডি। চলুন ভেজে নিই, তেলটা গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিই, তারপরে সিম বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দিই সিম বাটাটা। এই যে আচ্ছা, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, সামান্য একটু এখানে চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই বুঝে নুনটা দেবো। এখন এটাকে ভালো করে ভেজে নেবো, যতক্ষণ ওর জলটা না শুকাচ্ছে ততক্ষণ আমাকে ভেজে নিতে হবে। তো শিম বাটা পুরোপুরি রেডি। এখন নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে ভেজে নিয়েছি আর জলটাকে শুকিয়ে নিয়েছি। বেশি করে ধনে পাতা দিয়েছি, দিয়ে দেবো এখন মিশিয়ে টিশিয়ে তারপর নামিয়ে ফেলবো। দেখুন ভাতের সাথে খাওয়ার জন্য পুরো পারফেক্ট হয়েছে শিম বাটা। তো এই যে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কিন্তু শিম বাটা। তো পুরোপুরি রেডি চিংড়ি মাছ দিয়ে শিম বাটা, ভাতের সাথে খেতে কিন্তু না খুব ভালো লাগবে। এই যে চলুন এরপরে ভাতটা বাড়বো। আর আলু তরকারি কিছু আজকে বানাইনি, সকালবেলা বানিয়েছিলাম ঘুগনি, ঘুগনিটা আছে তাই জন্য আর আলুর কিছু বানালাম না, এইসব দিয়েই খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা রান্না বান্না তো শেষ হয়ে গেল, এরপরে ভাতটা বাড়তে চলে এলাম। আর আজকে কি কি রান্না করলাম চলুন আরেকবার দেখিয়ে দিই। এখানে আছে গরম ভাত, আর সাথে আছে এখানে ভোলা মাছের ঝাল টমেটো আর পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে। এখানে আছে পেঁপে দিয়ে মসুর ডাল, এই যে একটু ঘন ঘন করে রেখেছি। আর সাথে এটাই হচ্ছে শিম বাটা, এই যে চিংড়ি মাছ দিয়ে শিম বাটা করেছি। ছড়িয়ে দিয়েছি একটুখানি ধনে পাতা কুচি, ভালো লাগবে খেতে। আর আমার জন্য না দুটো উচ্ছে ভাতে দিয়ে দিয়েছিলাম, এই যে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এটা আমার থালায় নেব, এই থালাটা ছেলেকে দেবো, ও তো খাবে না উচ্ছে সিদ্ধ। এই শীতকালে একটু গরম গরম ভাত, গরম গরম ডাল তরকারি খেতে ভালো লাগে বলুন। এখন নিয়ে নেব শিম বাটা, গরম আছে। এই যে ভোলা মাছের ঝাল একটু মাখা মাখা করে রেখেছি, এটা দিয়ে দিই, ও খেতে ভালোবাসে। চলুন ডালটা নিয়ে নিই, পেঁপে দিয়ে পাতলা করে, পাতলা নয় ঘন করে মুসুর ডাল।
ব্যাস, পুরোপুরি রেডি, এখানেই রাখলাম। তাহলে বন্ধুরা, এই যে ভাতের থালা বেড়ে নিয়েছি, ভাত, শিম বাটা আর ভোলা মাছের ঝাল, সাথে আছে এখানে পেঁপে দিয়ে মসুর ডাল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের মতো থাকলাম, টাটা।